নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি একটা দারুণ তরকার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, এগ তরকা। ঝটপট এবং যারা আজ অবধি তরকা বানিয়ে উঠতে পারেননি তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট। এই রেসিপিটা দেখার পর আপনারা বাড়িতে কিন্তু খুব সহজভাবে তরকা বানিয়ে নিতে পারবেন, অবশ্যই কিন্তু সুস্বাদু তরকার ডাল। তরকাটাকে 7 থেকে 8 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। তারপরে প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দেবেন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে। হলুদ কিন্তু পরেও একটু আমি দেবো যখন মশলাটা কষাবো, সুতরাং এখন কিন্তু একটু সামান্যই দিতে হবে। আর আমার হাত কিন্তু ক্লিন আছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দিলাম। রান্না করার সময় না অত কিছু কিন্তু মাথায় থাকে না, হাতটা অবশ্যই ক্লিন রাখতে হবে সব সময়ের জন্য। তো চলুন, সিটি দিয়ে নিয়েছি 3 থেকে 4টে, তবে এর থেকে বেশি কিন্তু দিলে তরকা আবার গলে যেতে পারে। তরকা রান্না করার জন্য সামান্য কিছু ঘরোয়া মশলাই কিন্তু প্রয়োজন। তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং সবটাই কিন্তু আমি ছেঁচে নিয়েছি, নাকি বেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর নিয়ে নিয়েছি ধনে পাতা, যেটা মাস্ট, এটা কিন্তু লাগবেই। হ্যাঁ, না দিলেও চলে যাবে, তবে ধনে পাতা কিন্তু তরকার ডালের মধ্যে একটা আলাদা স্বাদ সৃষ্টি করে। টমেটো কুচি আর ফোড়নের জন্য ছিল হচ্ছে তেজপাতা। আর যেহেতু এটা আমি ডিম তরকা বানাচ্ছি, তাই আমি ডিমটাকে চলুন একটু ভেজে নেওয়া যাক। ডিমটাকে আমি কিন্তু জাস্ট র্যান্ডামলি একটু ভেজে নিচ্ছি, মানে যেহেতু আমি তরকার মধ্যে পরে দেব। অনেকে কী করে তরকার মধ্যেও ডিম ভেঙে দেয়, যেটা আমি আগে করতাম, সেরকমও আপনারা করতে পারেন যদি খুব তাড়াহুড়ো থাকে। আর যদি হাতে সময় থাকে তাহলে ডিমটাকে এইভাবে আগে একটুখানি ভেজে নেবেন। সাথে আর নুন টুন দেওয়ার দরকার নেই, কারণটা হচ্ছে যখন আপনি এটা তরকা ডালের মধ্যে দেবেন তখন এই অলরেডি মানে ডিমটা অলরেডি কিন্তু নুন অ্যাবজর্ব করে নেবে, তো আলাদা করে এখন আর নুন দেওয়ার দরকার নেই। ভাজা হয়ে গেছে, চলুন এটাকে নামিয়ে নেওয়া যাক। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম তেজপাতা, নামটাই ভুলে গেছিলাম, যাই হোক। এবার দিয়ে দিলাম আগে থেকে ছেঁচে রাখা রসুন, আর তারপর দিয়ে দেবো ছেঁচে রাখা আদা। এইভাবেই কিন্তু তরকায় দিতে হয়, তবে আপনারা চাইলে বাটাও করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এটাকে না একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুন এবং আদার হালকা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কারণ তারপর তো এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে, তো সেটা কিন্তু অলরেডি চলেও যাবে।
এবার একটা কথা বলি, যারা আপনারা রান্নায় একটু মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। আমি রান্নায় মিষ্টি খাওয়া পছন্দ করি না, তাই আমি দিই না। তবে যারা পছন্দ করেন তারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে কিন্তু ঠিক আমি না এইভাবেই একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে এর পরেও অ্যাড করতে পারেন। এখন আমি একটু সামান্য দিলাম, যদি ঝাল না হয় আমি কিন্তু আবার নামাবার আগেও কিছুটা অ্যাড করে দেব, কারণ তরকা কিন্তু একটু ঝাল ঝালও ভালো লাগে। দিয়ে দিলাম টমেটো। দিয়ে এবার কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নেব, মানে যতক্ষণ না এটা প্রপার কষানো হচ্ছে বা পাশ থেকে হালকা তেলটা ছেড়ে দিচ্ছে। এবার পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর হলুদ। মনে রাখতে হবে নুন কিন্তু অলরেডি আগে আমরা দিয়েছি, তো এখন কিন্তু সেই পরিমাণটা বুঝেই নুন আর হলুদটা দিতে হবে। মানে এক গাদা দিয়ে ফেললে কিন্তু হবে না, যেহেতু আমরা সেদ্ধ করার সময় হলুদও দিয়েছিলাম। তাহলে চলুন এটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়া যাক। দেখে বুঝতেই পারছেন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার রান্নাতে কিন্তু তেল ভাসে না, তো যারা আপনারা একটু তেল বেশি খেতে পছন্দ করেন আপনারা অবশ্যই তেল বেশি দিয়ে খাবেন। তবে আমি বলবো যত কম তেল খাওয়া যায় ততই কিন্তু ভালো। এবার তরকাটা মানে আগে থেকে সেদ্ধ করে রাখা তরকাটা দিয়ে দিলাম এবং সাথে সাথেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম, যাতে ঝোলের সাথে যখন ফুটবে তাহলে ডিমটার মধ্যে নুন, হলুদ এবং সমস্ত মশলার এসেন্সটা ঢুকে যাবে। এবং এবার আমি দিয়ে দিলাম ওই দেখুন কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দিয়ে। বেশিক্ষণ আর রান্না করব না, কারণ অলরেডি কিন্তু মশলা আমার কষানো আছে, তরকা সেদ্ধ আছে। আর ডিমটা দিয়ে কতক্ষণ, 10 থেকে 10 মিনিট হার্ডলি বা 15 মিনিট, তার বেশি কিন্তু আর কুক করার দরকার নেই। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর তরকাটার টেক্সচারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম তরকা করবেন আর পাশে নিয়ে নেবেন গরম গরম রুটি। যদি আপনারা চান দোকানে কিন্তু রেডিমেড তরকা মশলা পাওয়া যায়, সেটা নামাবার আগে একটু ছড়িয়ে দিতে পারেন। আমি আর দিলাম না, যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেটা কিন্তু আপনারা নামাবার আগে অবশ্যই একটু ছড়িয়ে দেবেন, দুর্দান্ত খেতে লাগবে।
তো আমি কিন্তু এখানে কোনো গরম মশলাও দিলাম না। আপনারা চাইলে, যেটা আমি বারবার বলছি, আপনারা চাইলে একটুখানি তরকা মশলা নামাবার আগে ছড়িয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, আর নামাবার আগে তরকা মশলাটা দিতে ভুলবেন না। আমি দিলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো ভালো রান্না নিয়ে।